ছাত্রদল থেকে বেড়ে ওঠা ত্যাগী তরুণ নেতা মেহেদী হাসান তুহিন, অবহেলায় হতাশ কর্মী সমর্থকরা। Narsingdi র প্রয়াত এমপি মরহুম শামসুদ্দিন আহমেদ এসাকের হাত ধরে উনিশশো চুরানব্বই সালে ছাত্রদলে যোগ দেন মেহেদী হাসান তুহিন।
Nodi Bangla group, Narsingdi T V news update.
পরবর্তীতে যুবদল ও বিএনপির বিভিন্ন দায়িত্ব পালন করে দুই হাজার এগারো সালে চিনিশপুর ইউনিয়ন বিএনপির সভাপতি হন তিনি। দুই হাজার একুশ সালের ইউপি নির্বাচনে আওয়ামী লীগের শক্তিশালী প্রার্থীর বিরুদ্ধে স্বতন্ত্রভাবে মোটরসাইকেল প্রতীক নিয়ে লড়ে বিপুল ভোটে চেয়ারম্যান নির্বাচিত হন। সে সময় তিনি আওয়ামী লীগ নেতাদের নানা হুমকি ও কটূক্তির মুখেও দৃঢ় ছিলেন।
বিএনপি করে, ও বিএনপি সভাপতি ছিল না ইউনিয়নে তুহিন, যে অনেক হয়তো হুমকি দিতে পারে যে আমাদের বাড়ির পাশে কেন্দ্র দেখে নিমু, বলতে পারে না? যারা এই কথা বলবে তাদেরকে আমরা দেখে নিবো ইনশাআল্লাহ। এই দেখে নেওয়ার জন্যই আমরা থাকবো। স্যারে তার পিছন থেকে দাঁড় করায় রাখছে, কিন্তু আমি বলবো যে এই যারা তোমাকে দাঁড় করাইছে ছোট ভাই, তারা কিন্তু তোমার পিছনে আর তুমি আঠাইশ তারিখে সকাল থেকে একটারও খুঁজে পাইবা না। তো এখনো সময় আছে, তুমি নিজের ঘর বুঝ বুঝো, সাবধান হয়ে যাও, সতর্ক হয়ে যাও।
চেয়ারম্যান হওয়ার পর স্বৈরাচারী সরকারের সময়ে মিথ্যা মামলা ও হয়রানির শিকার হন।
চিনিশপুরে আমরা অনেক বিপুল ভোট বেশি দিয়ে চেয়ারম্যান, চিনিশপুর ইউনিয়নের চেয়ারম্যান মেহেদী হাসান তুহিন ভাইকে পাশ করিয়েছি রঘুরিয়া চিনিশপুর রাজাদি ওয়ার্ড থেকে।
আওয়ামী সরকারের আমলে স্থানীয় সরকার নির্বাচনে আগে সাবেক চেয়ারম্যান আওয়ামী লীগের নুরুজ্জামান ভূঁইয়া প্রতিদ্বন্দ্বী প্রার্থী হিসাবে হেভিওয়েট প্রার্থী ছিল, ওই প্রার্থীর সাথে কন্টেস্ট করে মেহেদী হাসান তুহিন, যদিও দল তখন নির্বাচনে অংশগ্রহণ করে নাই, কিন্তু তুহিন দলীয় লোকই ছিল এবং নির্বাচন করে এই হেভিওয়েট প্রার্থীগুলিরে পরাজয় করে উনি বিজয় বিজয়ী হয়েছেন। আর আমরা আশা করি ভবিষ্যতে উনি আমাদের এই দলীয় রাজনীতিতে সক্রিয় হোক, আবার আমাদের সাথে আসুক, আমাদের সাথে মিলেমিশে কাজ করুক, এটা আমরা আশা করি।
দুই হাজার চব্বিশ সালের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সক্রিয় ভূমিকার কারণে তাকে গ্রেফতার করে কাশিমপুর হাই সিকিউরিটি কারাগারে পাঠানো হয়। পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ সরকার পতনের পর তিনি মুক্তি পান। তবে মুক্তির পর কেন্দ্রীয় কিছু প্রোগ্রামে উপস্থিত থাকলেও জেলা ও স্থানীয় বিএনপির কোনো কার্যক্রমে তাকে দেখা যায়নি।
যে কত মামলা খাইছি এটা তো কোনো নিরাকুল নাই, হিসাব নাই। মামলা খাইতে খাইতে জেল খাটতে খাটতে তখন ছিল আমাদের ইউনিয়ন বিএনপির সভাপতি ছিল মেহেদী হাসান তুহিন। তুহিন আমাদের এই মামলা দেখভাল করছে। এখন এই যে বিগত এই ষোলো সতেরো বছরে আওয়ামী লীগ যারা ছিল, আওয়ামী লীগ যারা করছে, তারা আমাদের লুটটা বুটটা খাইছে, আমার আমাদেরকে পুলিশের কাছে ধরাই দিছে, বাড়ি দেওয়া দিছে, ঘর দেওয়াই দিছে। তারা এখন বুক ফুলাইয়া ঘুরে। তা তাদের যাদের গড় শেখ হাসিনার জন্মদিনে কেক কাটছে, তারা এখন তারা এখন বিএনপি। মেহেদী হাসান তুহিন, তাজুল ইসলাম, তাদেরকে আমরা আগের মতন আবার দলে ফিরাইয়া পাইতে চাই। জেলা বিএনপির কাছে আমার আকুল আবেদন।
যারা বিগত বছরে জেল কাটছে, নির্যাতিত হয়েছে, মামলা খাইছে, আমি সহ আমরা সহ অনেকেই এই দলের জন্য মামলা খাইছি, বাড়ি ছাড়া কমাইছি, তাদেরকে মূল্যায়ন করা হোক সঠিকভাবে, এলাকাকে ঐক্যবদ্ধ রাখুক, দলের জন্য এটা মঙ্গল হবে, সবার ভোটের দরকার আছে।
দীর্ঘদিন ধরে আমাদের এই চিনিশপুর ইউনিয়নটা অগোছালো বিএনপির রাজনীতি। যে অগোছালোর কারণ হলো যে চিনিশপুর ইউনিয়নে যিনি একটা সময় দীর্ঘদিন চিনিশপুর ইউনিয়নের সভাপতির দায়িত্ব পালন করছেন, বর্তমান চেয়ারম্যান মেহেদী হাসান তুহিন, উনি গত ইউনিয়ন পরিষদ নির্বাচনে নির্বাচিত হওয়ার পর থেকে দলের সাথে ওনার কেন যেন একটা দূরত্ব তৈরি হয়ে গেছে। এই দূরত্ব তৈরি হওয়ার পরে ওনারও রাজনৈতিক কর্মকাণ্ডটা কেন যেন কোন উনি সীমিত হয়ে আসছে, হয়তো কোনো অদৃশ্যের কারণে।
বিগত
সামাজিক কাজে সক্রিয় থাকলেও দলীয় পর্যায়ে তার প্রতি অবহেলা করেছে বলে অভিযোগ কর্মী সমর্থকদের। চিনিশপুরের সাধারণ মানুষ বলেন, স্বৈরাচার আমলে তুহিন ছিলেন আন্দোলনের অগ্রণী সৈনিক। তারা আশা করেন তিনি শীঘ্রই দলীয় গুরুত্বপূর্ণ দায়িত্বে ফিরে আসবেন।
সরকারের আমলে মেহেদী হাসান তুহিন ভাই আমাদের এলাকার যার যার মামলা হয়েছে তাদের খোঁজখবর নিছে, তাদের মামলার খরচ দিছে, তাদের বাড়িতে খোঁজখবর নিছে। আমরা সবাই তুহিন ভাইয়ের লোক, আমরা চাই তুহিন ভাই দলে আসুক। বিএনপি আমরা সবাই মিলে তুহিন ভাইয়ের সাথে একসাথে মিলে সবাই তাওয়াদিবাসীর থেকে আমরা ধানের শীষকে জয়যুক্ত করব।
পাশে আগস্টের আগে আমি একবার গ্রেপ্তার হয়েছি অবরোধের সময়। এই অবরোধের সময় আমাকে তিন বাইটাই দেন, এরা সবাইকে ছড়িয়ে আনছে। তারপরও আমাদের খোঁজ খবর নিছে, সুখে দুঃখে বালামন্দে উনি আমাদের খবরাখবর লইছে। আমরা ওনার নির্বাচন করছি, তারপরে আমরা ফলিয়া ফলিয়া করছি, এরপরে বিএনপির থেকে তারে আমরা ফাঁস করাইছি।
চিনিশপুর ইউনিয়নবাসীর যে মিথ্যা মামলা দিয়েছে, এই মিথ্যা মামলার অধিকাংশ মামলার উকিল রেখা খরচ বহন করেছে। যারা আসামি পড়েছে তাদের বাড়ি পারিবারিকভাবে খোঁজখবর নিয়েছে এবং তাদেরকে প্রয়োজনে আর্থিক সহযোগিতা করেছে।
চব্বিশের ছাত্রদের আন্দোলনের যেই জেল পোড়াও বাঙ্গার মামলা আমাদের মাননীয় চেয়ারম্যান তুহিন ভুইয়াকে গ্রেফতার করে কাশিমপুর কারাগারে নিয়ে তিনি কারা নির্যাতিত হয়। উনি আরো অনেক ত্যাগী নেতা, ওনাকে আমরা পুনরায় আবার বিএনপির ভালো স্থানে আমরা ওনাকে দেখতে চাই।
টুইন টুইন চেয়ারম্যান আগেও বিএনপিতে আছিল, কিন্তু এখন মধ্যখানে একটু এলোমেলো হয়ে গেছে গা। এখন আমরা চেয়ারম্যান আবার দলভুক্ত দেখতে চাই।
মেহেদী হাসান তুহিন উনি দীর্ঘদিন চিনিশপুর ইউনিয়নের সাবেক সভাপতি ছিলেন এবং ইউনিয়নের সভাপতি থাকাকালীন সময়ে বিএনপির রাজনীতিতে উনি বিএনপি নেতাকর্মী এবং কর্মী, ভোটার এবং এলাকাভিত্তিক সকল লোকের মামলা, হামলা এবং আওয়ামী লীগের দোসরদের নির্যাতনে সকল সময়ে উনি সবার পাশে ছিলেন। উনি দুর্দিনের সময় উনি সকলের খোঁজখবর নিতেন।
আমাদের বিএনপির বা আমাদের আরো অন্যান্য সহযোগী সংগঠনের যে ভূমিকাটা ছিল, এই ভূমিকাতে দেশের অনেকেই কিন্তু আপনার পেছন থেকে একটা ভালো ব্যাকআপ দিছে। এর মধ্যে আমাদের সুযোগ্য চেয়ারম্যান আছে চিনিশপুর ইউনিয়ন পরিষদের জনাব মেহেদী হাসান ভুইয়া তুহিন সাহেব, উনি যথেষ্ট পরিমাণে সাপোর্ট দিছে। যারা যারা ওই সময় গ্রেপ্তার হয়েছে, হ্যাঁ, যারা আর্থিক সমস্যায় ছিল, বিভিন্ন সমস্যা ছিল, উনি ব্যক্তিগতভাবে ওনাদেরকে যথেষ্ট সহযোগ সুবিধা করছে। আজকে দেশের যে স্বাধীনতাটা এখন আসছে, এটা স্বাধীনতা দ্বিতীয় স্বাধীনতা, বা যাদের অবদানে এই ফলটা আমরা পাইছি তার মধ্যে আমাদের চিনিশপুর ইউনিয়নের সবচেয়ে বেশি ভূমিকা দেখি মেহেদী হাসান তুহিন ভুইয়ার ছিল। আজকে আজকে ওনা উনি বিভিন্ন রাজনৈতিক কার্যকলাপে, বিভিন্ন কার্যকলাপে উনি অনুপস্থিত। তা আমরা এই চিনিশপুর ইউনিয়নবাসী সবার পক্ষ থেকে আমি বলতেছি যে আমরা সবাই এটা নিয়ে ব্যথিত।
বিগত সতেরো বছর স্বৈরাচার শেখ হাসিনার স্বৈরাচারী যন্ত্রণায় আমরা অনেক নির্যাতিত। আমি নিজেও তিন তিনবার কারাভোগ করেছি। এখন আমাদের মেয়ে বিয়াসান তুহিন বিয়াসাব রাজনীতির মাঠে ছিল। আমি আশা করি উনি আবার আমাদের রাজনীতির মাঠে গত সতেরো বছর আগে আমার এই পদে দিয়েছে, আমি অন্য এই পদে বহাল আছি। আমি আবার তিন বিয়াসা পেয়ে রাজনীতির মাঠে।
আর নয় ভাড়া বাড়ি, এবার ভাড়ার টাকায় নিজের বাড়ি। নগদ অথবা কিস্তিতে বুকিং দিয়ে আপনিও হতে পারেন একটি ফ্ল্যাটের গর্বিত মালিক। নদী বাংলা গ্রুপ, সঠিক নির্মাণে অঙ্গীকারাবদ্ধ।
Report Sabbir Ahmed, Narsingdi.